আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শেষ শর্ত পূরণ হওয়া এনবিআর বিলুপ্ত, ঋণ পাওয়ার আশা। তো আপনারা জানেন গতকালকে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড এটাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে এবং দুইটি বিভাগে ভাগ করা হয়েছে এবং এটা কিন্তু শেষ শর্ত পূরণের কথা বলা হচ্ছে। কিসের শর্ত সেই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে বিশ্ব ব্যাংকের শেষ শর্ত পূরণ করতে সোমবার গভীর রাতে জাতীয় রাজস্ব বিভাগের এনবিআর বিলুপ্ত করে প্রজ্ঞাপন জারি করে সরকার। তো আপনারা জানেন যে আইএমএফ থেকে কিন্তু আমরা সাড়ে চারশো কোটি ডলারের একটি ঋণ কিন্তু পেয়েছি। এটা গত সরকারের সময় কিন্তু এই ঋণটা পাওয়া গিয়েছিল এবং এই ঋণের টাকা দিয়েই মূলত বাংলাদেশের বাজেট এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড কিন্তু করা হয়ে থাকে। তো সেটা টাকাটা তো একবারে আইএমএফ দেয়নি, বিভিন্ন শর্ত জুড়ে দিয়েছে এবং ধাপে ধাপে এই টাকাটা কিন্তু আইএমএফ দিচ্ছে, অর্থাৎ বিশ্ব ব্যাংক টাকাটা দিচ্ছে। তো বিশ্ব ব্যাংকের একটি শর্ত ছিল এবং শেষ শর্ত ছিল, তার মধ্যে বিশ্ব ব্যাংকের টোটাল শর্ত ছিল নয়টি শর্ত দিয়েছিল। এর আগে আটটি শর্ত মূলত পূরণ করা গেছে, ঠিক আছে, আটটি শর্ত পূরণ করা গেছে, নয়টি শর্ত দিয়েছিল, তার ভেতরে আটটি শর্ত পূরণ করা গেছে। তো এই শর্তটি পূরণ হয়ে কিন্তু এখন ফুলফিল শর্ত সব পূরণ হয়ে গেল, আইএমএফ এর শর্ত পূরণ হয়ে গেছে এবং আইএমএফ এর কাছ থেকে কিন্তু টাকা, যেটা ঋণের যে টাকা, কিস্তির টাকা, সেটা মূলত কিন্তু এখন পাওয়া যাচ্ছে। তো এই টাকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই টাকাটা কিন্তু না হলে সামনে যে দুই জুন দুই হাজার পঁচিশ বাজেট ঘোষণা হবে এই সরকারের, তো সেই বাজেটে কিন্তু এই টাকাটা কিন্তু খুবই প্রয়োজন হবে এবং এই টাকা দিয়েই মূলত বাজেটের যাবতীয় ঘাটতি কিন্তু মেটানো সম্ভব হবে। সরকার আসলে জানতো এটা করতেই হবে, এটা না করা না করলে আসলে টাকাটা কিন্তু পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। তো ঢাকায় বুধবার বিশ্বব্যাংকের সাথে এই ঋণের সহায়তার আলোচনা শুরু হয়েছে। রাজধানী আগারগাঁও অর্থনৈতিক সম্পর্ক বিভাগের এই বৈঠক হওয়ার কথা রয়েছে। বিশ্বব্যাংকের প্রতিনিধি দল অলরেডি কিন্তু বাংলাদেশে আছে, তারা অর্থ বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা বলতেছেন এবং ঋণের যে টাকা সে বিষয়ে কিন্তু আজকের ভেতরেই কিন্তু একটি সুস্পষ্ট ধারণা চলে আসবে যে কবে এই টাকাটা মূলত দিয়ে দিবে। তো এই জিনিসটা এখন এনবিআর দুইটি যে বিভাগ করা হয়েছে সেই দুইটি বিভাগ হচ্ছে, একটি হচ্ছে রাজস্ব নীতি বিভাগ এবং ব্যবস্থাপনা বিভাগ, দুইটি বিভাগ কিন্তু করা হয়েছে। তো রাজস্ব নীতি বিভাগের কাজ হবে শুল্ক কর সংক্রান্ত নীতি প্রণয়ন, শুল্ক কর বৃদ্ধি বা কমানো ক্ষমতা, এবং ব্যবস্থাপনা সংক্রান্ত বিভাগের কাজ হচ্ছে শুল্ক কর আদায় করা এবং কর ভিত্তি সম্প্রসারণ করা। এই দুটো কাজ কিন্তু মূলত করতে হবে। তবে এটা করতে যে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এখানকার যে সকল কর্মকর্তা কর্মচারী আছে তাদের ভিতরে এক ধরনের ক্ষোভের সৃষ্টি হয়েছে। তো এই ক্ষোভ ক্ষোভের আসলে কারণটা কি? ক্ষোভের বেশ কিছু কারণ আছে। সেটা হচ্ছে যে এখানে এই রাজস্ব নীতির এই যে কাজগুলো করতে হলে তারা কিন্তু যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে তাদের এই পদোন্নতি পদায়ন এই বিষয়গুলো কিন্তু মানে তাদের কিন্তু কমে যাবে। তারা কিন্তু বুঝতে পারতেছে যে এই পদোন্নতি এবং পদায়নের ঘোষণা এই দুটি রাজধানী আগারগাঁয়ে তারা কিন্তু অলরেডি আন্দোলন করতেছে। তাদের সংখ্যা সীমিত হতে পারে পদোন্নতির পদায়ন, অর্থাৎ এই পদোন্নতি যে তারা যে রাজস্ব কর্মকর্তা তারা কিন্তু দশম গ্রেড, নবম গ্রেড, এই গ্রেডে কিন্তু তারা মূলত চাকরি করে থাকে রাজস্ব কর্মকর্তারা। তো তাদের কিন্তু পদোন্নতি কিন্তু এখনটা কমে যাচ্ছে। সারাদিন বিভিন্ন দফায় দফায় তারা বৈঠক করে। অবশ্য কয়েকদিন ধরে এনবিআর ভেঙে দেওয়ার বিষয়ে বিভিন্ন সংগঠন আপত্তি জানিয়ে আসছিল। গতকাল এ বিষয়ে এনবিআর এর সংস্কার ঐক্য পরিষদ এর ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করে কর্মচারী কর্মকর্তারা। সেখানে নতুন কর্মসূচি ঘোষণা দেওয়া হয় এবং তারা বুধবার সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত, বৃহস্পতিবার সকাল দশটা থেকে বেলা তিনটা এবং শনিবার সকাল দশটা থেকে বেলা তিনটা পর্যন্ত কলম বিরতি পালন করবে। এবং তাদের কলম বিরতির সময় আন্তর্জাতিক যাত্রী সেবা, বাজেট, রপ্তানি এই তিনটি কার্যক্রম চালু থাকবে, বাদবাকি সকল ধরনের কার্যক্রম বন্ধ থাকবে। ঐক্য পরিষদের তরফ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শুল্ক বিভাগের অতিরিক্ত কমিশনার তিনি বলেন, আমাদের এই অধ্যাদেশের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। তো এখানে তারা প্রতিবাদ জানাচ্ছে এবং তাদের ওই একটাই সমস্যা যে তাদের পদোন্নতিটা কমে যাবে এবং এক্ষেত্রে তাদের কাজটা ভাগ হয়ে যাচ্ছে। এই ভাগ হওয়ার ফলে বেশ কিছু সমস্যা হবে। অর্থাৎ যা এই যে যারা কাস্টম, এক্সাইজ, কর বিভাগ, শুল্ক বিভাগের কিন্তু অনেকগুলো বিভাগ আছে, সেই সকল বিভাগের কর্মকর্তারা কিন্তু এখন থেকে পদোন্নতিটা কম পাবে, তাদের কাজটা কমে যাচ্ছে। আর আপনারা জানেন এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড, এখানে কিন্তু একটা ঘুষ দুর্নীতির একটা বেশ বড় সড়ো জিনিসগুলো চলে। মানে এখানে টাকার বিনিময়ে আপনাকে কম কর দেখানো, এই জিনিসগুলা কিন্তু এই রাজস্ব কর্মকর্তারা কিন্তু সাধারণত করে থাকেন। তো যেহেতু তাদের কাজটাই কমে যাচ্ছে, সেক্ষেত্রে তারা এই ঘুষ দুর্নীতি এই জিনিসটা এখন করতে পারবে না এবং এটার ফলে তারা কিন্তু এখন একটা সমস্যায় পড়বে। যারা এই দুর্নীতিবাজ কর্মকর্তা আছে তাদের জন্য আসলে মূলত সমস্যা। আসলে জাতীয় রাজস্ব বোর্ডের ম্যাক্সিমাম অফিসার এবং কর্মচারী কর্মকর্তা সবাই এর সাথেই কম বেশি জড়িত। তো তার ফলে তাদের মূলত বেশি সমস্যা সৃষ্টি হচ্ছে এবং তারা কিন্তু একটা ভালো অ্যামাউন্টের টাকা পয়সা এই মানে উপরি ইনকাম যেটা বলে আর কি, এটা কিন্তু এই জিনিসগুলো কিন্তু তারা ইনকাম করতো। তো এটার ফলে তাদের এখন বেশ সমস্যা হচ্ছে, মানে তাদেরই আসলে সমস্যা হবে, যারা আসলে দুর্নীতি করে তাদেরই আসলে সমস্যা হবে। সরকারের এক্ষেত্রে লাভ হচ্ছে, কারণ সরকারের লাভ হচ্ছে এটাই যে বিশ্বব্যাংক থেকে যে ঋণের যে কিস্তি সেটা পাওয়া যাচ্ছে এবং সেটা বাজেটের আগেই পাওয়া যাচ্ছে, এবং এটার ফলে সরকার যে বাজেট ঘোষণা করতে যাচ্ছে আগামী দুই জুন, সেটার যে ঘাটতি সেটা কিন্তু অনেকাংশেই মিটে যাচ্ছে। টাকা পয়সার যে সমস্যা ছিল সেটা অনেকাংশ কিন্তু কমে যাবে। সরকারের হাতে এখন মোটামুটি বলা যায় ভালো অ্যামাউন্টের একটা টাকা কিন্তু চলে আসতেছে, এবং এটা দু একদিনের ভেতরেই বৈঠক হবে। সেই বৈঠক হওয়ার ফলে বিশ্বব্যাংকের প্রতিনিধি দল যেহেতু বাংলাদেশে আছে, সেই প্রতিনিধি দলের সাথে বৈঠক করে টাকা পয়সার বিষয়ে, ঋণের কিস্তির বিষয়ে কিভাবে আসবে সেইটা তারা মিটমাট করে ফেলতে পারবে, এবং এটার ফলে বাংলাদেশের অর্থনীতি কিছুটা চাঙ্গা হবে। বাট ওই রাজস্ব কর্মকর্তাদের আসলে এক ধরনের সমস্যা হচ্ছে, সেটার ফলে তারা যে কিছু কাজ করতে পারতো, কাজটা ভাগ হয়ে যাওয়ার ফলে তারা এখন আর এই কাজগুলো করতে পারতেছে না। আসলে এক্ষেত্রে সরকারি লাভ হচ্ছে, সরকার সবসময় নিজের লাভ এবং জনগণের দিকেই দেখবে, কোনো বিশেষ গোষ্ঠী বা বিশেষ সংস্থার দিকে সরকার কখনোই দেখবে না, কোনো সরকারই কখনোই দেখে নাই। আর তাছাড়া বিশ্বব্যাংকের এটা টাকা পাওয়ার জন্য এইটা একটা শর্ত ছিল, এটা অনেক আগেই বাস্তবায়ন করার কথা ছিল, বাট আস্তে আস্তে ধীরে ধীরেই মূলত এই বাস্তবায়নটি হয়েছে। এবং সর্বশেষ যে নয়টি শর্ত দিয়েছিল বিশ্বব্যাংক টাকা পাওয়ার ক্ষেত্রে, সেটার পরিপূর্ণ বাস্তবায়ন এই সরকার করে দিল এবং এনবিআর বিলুপ্ত করে দুইটি শাখা করে দিয়েছে, এবং এটা কিন্তু অধ্যাদেশ জারি হয়ে গেছে। তো এখন থেকে এনবিআর দুইভাবেই কাজ করবে, সেখানে যেভাবে কাজ করার কথা অধ্যাদেশে যেভাবে নিয়ম নীতি বলে দিয়েছে এবং অর্থ মন্ত্রণালয়ের আন্ডারেই তারা থাকতেছে, এবং যেভাবে অধ্যাদেশে বলা আছে সেইভাবেই কিন্তু তাদেরকে এখন কাজ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।